নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় ধনু রাশির নয় থেকে পনেরো জুন দুই হাজার পঁচিশ এর প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণে আমরা দেখব এই সপ্তাহে ধনু রাশির জাতকদের জন্য প্রেম জীবন বেশ সংবেদনশীল হয়ে উঠতে পারে। কাজের চাপ, পারিবারিক মতবিরোধ এবং মানসিক চাপ, এই তিনটি বিষয় এই সম্পর্ককে প্রভাবিত করতে পারে। কিন্তু চিন্তার কিছু নেই, কারণ প্রতিটি সমস্যারই আছে কার্যকরী সমাধান। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে কাজের ব্যস্ততা সঙ্গীর সঙ্গে দূরত্ব তৈরি করছে, কিভাবে পারিবারিক দ্বন্দ্বের কারণে সম্পর্কের উপর বিরূপ প্রভাব পড়ছে এবং কিভাবে একটি সাধারণ ব্রত বা দান সম্পর্কে কে মজবুত করতে পারে। চলুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ প্রেম ও দাম্পত্য জীবনের জ্যোতিষভিত্তিক যাত্রা। আমরা দেখে নেব কাজ হিসেবে এবং সম্পর্কের প্রভাব। এই সপ্তাহে ধনু রাশির জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবনে বড় চ্যালেঞ্জ হিসেবে আসতে পারে কাজের চাপ। শনি গ্রহের চতুর্থ ঘরে অবস্থান আপনাকে দায়িত্বপূর্ণ করে তুলবে ঠিকই, কিন্তু এর নেতিবাচক দিক হলো আপনি মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়তে পারেন। আপনার অতিরিক্ত ব্যস্ততা বা অনুপস্থিতি সঙ্গীর মনে সন্দেহ, অবহেলার অনুভূতি অথবা নিরাপত্তাহীনতার জন্ম দিতে পারে। যদি আপনি একজন বিবাহিত ব্যক্তি হন, তবে অফিসের কাজে কাজ নিয়ে অতিরিক্ত সময় ব্যয় করার ফলে দাম্পত্য জীবনে সময়ের অভাব সৃষ্টি হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় সঙ্গীর পক্ষ থেকে সময় চাওয়ার বিষয়টি আপনাকে বিরক্ত করতে পারে, অথচ সেটা সম্পর্ককে টানপোড়েনের মূল কারণ হয়ে দাঁড়ায়, সে সম্পর্কের মূল টানপোড়েনের মূল কারণ হয়ে দাঁড়ায়। প্রেমের সম্পর্কে থাকা ব্যক্তিরাও এই সপ্তাহে নিজের কেরিয়ার নিয়ে অতিমাত্রায় ব্যস্ত থাকায় সঙ্গীর সঙ্গে যোগাযোগ কমিয়ে ফেলতে পারেন। এতে ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। এই পরিস্থিতিতে করণীয় হলো নিজের সময় ব্যবস্থাপনাকে নতুন করে সাজানো, সঙ্গীর সঙ্গে প্রতিদিন অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট সময় কাটানো, তাদের কথা মনোযোগ দিয়ে শোনা এবং বুঝিয়ে বলা কেন আপনি ব্যস্ত আছেন। এসব ছোট পদক্ষেপ সম্পর্ককে বড় বিপদ থেকে বাঁচাতে পারে। মনে রাখবেন, সঙ্গী সময় চান, উপহার নয়, এবং বোঝাপড়াই একটি সম্পর্কের মেরুদণ্ড। এরপর আমরা দেখে নেব পরিবারের মতবিরোধ ও সম্পর্কের টানপোড়েন। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে একটি বড় চ্যালেঞ্জ হতে পারে পারিবারিক মতবিরোধ। চন্দ্র রাশির চতুর্থ ঘরে শনির অবস্থানের কারণে আপনি হয়তো বাড়ির পরিবেশে কিছু পরিবর্তন আনার পরিকল্পনা করছেন। তবে এই পরিবর্তন পরিবর্তনের সিদ্ধান্ত যদি আপনি একতরফভাবে নেন, তাহলে তা শুধু পরিবার নয়, আপনার প্রেম বা দাম্পত্য জীবনের সম্পর্ক সৃষ্টি করতে পারে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি হলো পারিবারিক মূল্যবোধ ও সম্মান। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি হলো পারিবারিক মূল্যবোধ ও সম্মান। যদি আপনি আপনার সঙ্গী কোনো পরিবারের সদস্য সম্পর্কে নেতিবাচক মন্তব্য করেন বা অবজ্ঞা করেন, তবে সম্পর্কের ভিত দুর্বল হয়ে যেতে পারে। এ সপ্তাহে এমন পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে দুই পরিবারের সদস্যদের মতের অমিল প্রেম জীবন বা দাম্পত্য জীবনের সম্পর্ককে একে অপরের প্রতি বিরক্ত বিরক্তি তৈরি করতে পারে। এই সময় আপনি চাইলে সঙ্গীর পরিবারকে সম্মান দেখিয়ে এবং নিজের পরিবারকেও সমান গুরুত্ব দিয়ে সম্পর্ককে মজবুত করতে পারেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দুই পরিবারের মতামত শোনার অভ্যাস করুন এবং যে কারোর উপরে দোষ না চাপিয়ে পরিস্থিতি সহানুভূতির সঙ্গে বুঝে নিন। আপনার সঙ্গী যদি দেখে আপনি পরিবারকে মূল্য দিচ্ছেন, সে নিজের জায়গা থেকেও আপনাকে পূর্ণ সমর্থন করবে। এই সময় আমি তুমির পরিবর্তে আমরা নীতিতে চলা সবচেয়ে বেশি প্রয়োজন। এর ফলে আমরা দেখে নেব সম্পর্ক বাঁচাতে করণীয়গুলো। এই সপ্তাহে ধনু রাশির প্রেম ও দাম্পত্য জীবনকে সঠিক পথে রাখতে প্রয়োজন খোলামেলা আলোচনা এবং সময় দেওয়া। যে কারণে যে কারণে যে কোনো সম্পর্কই সমস্যা আসতে পারে, তবে সেটি কতটা দ্রুত ও বুদ্ধিমত্তার সঙ্গে মিটিয়ে নেওয়া যায় সেটাই সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণ করে। আপনার সঙ্গী যদি কিছুটা বিরক্ত বা দূরত্ব বজায় রাখেন, তাহলে প্রথমেই অভিযোগ না করে কারণ খুঁজে বের করুন, সময় দিন, ভালোভাবে কথা বলুন এবং বোঝার চেষ্টা করুন তাদের মানসিক অবস্থাটা কেমন। প্রেমে শুধু কথা নয়, মনোযোগ দিয়ে শোনা ও সঙ্গীর অনুভূতির মূল্য দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। একটি বিষয় খেয়াল রাখুন, সিদ্ধান্ত গ্রহণের সময় সঙ্গীর মতামত জানা জরুরি। শুধু বড় সিদ্ধান্ত নয়, বরং ছোট ছোট দৈনন্দিন বিষয়েও আপনাকে আপনার সঙ্গীর সঙ্গে আলোচনা করতে হবে। তাহলে তার মনে হবে সম্পর্কটা সত্যিই পারস্পরিক। বিশেষ করে বিবাহিতদের ক্ষেত্রে সন্তানের শিক্ষা, বাড়তি খরচ বা কোনো অনুষ্ঠানের পরিকল্পনা সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে বা দেওয়া প্রয়োজন। এই সময় সঙ্গীকে উপেক্ষা করা এক ধরনের মানসিকতা তৈরি করতে পারে। হয়তো আপনি সেটি ইচ্ছা করে করছেন না, কিন্তু কাজের চাপ পেয়ে সময় না দেওয়া অথবা বারবার অগ্রাহ্য করাটা সম্পর্ককে শুষ্ক করে তুলতে পারে। তাই কথা বলুন, হাসুন, কিছু সময় একসঙ্গে কাটান, সঙ্গীকে আবার মনে করিয়ে দিন সে আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এরপর আমরা দেখে নেব মানসিক ভারসাম্য, আর্থিক শান্তির উপায়। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে মানসিক ভারসাম্য ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ, কেননা মানসিক অস্থিরতা ও ক্লান্তি সম্পর্ককে নেতিবাচক প্রভাবে ফেলতে পারে। বিশেষত যখন কর্মজীবনে চাপ বেশি থাকে এবং ব্যক্তিগত জীবনে টানপোড়েন চলে, তখন একমাত্র আর্থিক শান্তিই হতে পারে সম্পর্ক টিকিয়ে রাখার শক্তি। এই সপ্তাহে বৃহস্পতির প্রভাবের কারণে আপনি বেশ আবেগপ্রবণ, একঘেয়ে বোধ করতে পারেন। মানসিক চাপের কারণে স্বাভাবিকের চেয়ে বেশি তর্ক বা অভিযোগ করার প্রবণতা থাকতে পারে। এই পরিস্থিতিতে প্রেমিক, প্রেমিকা অথবা জীবনসঙ্গীর প্রতি অকারণে বিরূপ আচরণ করা থেকে বিরত থাকুন। জ্যোতিষ মতে মানসিক ভারসাম্য ফিরিয়ে আনার জন্য বৃহস্পতি গরিব ব্রাহ্মণকে অন্নদান অত্যন্ত শুভফল প্রদান করে। এই কর্ম শুধুমাত্র একটি পরস্পরগত রীতি নয়, বরং একটি এটি মনকে শান্ত করে, অহংকার কমায় এবং হৃদয়ে সহানুভূতি সঞ্চার করে। যারা নিয়মিত এই দান করেন তার আর্থিক উন্নতির পাশাপাশি সম্পর্ককেও নতুন ধারাবাহিকতা অনুভব করেন। এই সঙ্গে আপনি চাইলে ধ্যান বা প্রার্থনার সাহায্য নিতে পারেন, যা মানসিক চাপ কমিয়ে আনবে। প্রতিদিন অন্তত দশ মিনিট ধ্যান করুন এবং রাতে ঘুমানোর আগে নিজের দিনের ভালো মুহূর্তগুলো স্মরণ করুন। সম্পর্ককে সুস্থ ও সুন্দর রাখতে আত্মিক শান্তি খুব জরুরি। মনে রাখবেন, বিশেষ করে নিজের ভিতর শান্তি থাকলে বাইরের সম্পর্কেও সৌহার্দ্য বজায় থাকে। আজকের আলোচনা এখানেই ইতি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে করে তাদের জীবনে আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।